Guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস দেখো, অনেকদিন ধরে আকাশটা দেখো খুব মেঘলা, আর মানে খুব বৃষ্টি হচ্ছে। তিন দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর কেউ বাইরে বাইরে বের হতে পারছে না। আর আমি বাড়ির বাইরে বের হতে পারছি না, বাড়ির এখানে সারাদিন ঘরে বসে থাকতে হচ্ছে। আর দেখো গাইস কত মেঘলা, এখনও আকাশ দেখো প্রচুর মেঘলা আছে। এখন যে আকাশটা মেঘলাটা কখন কাটবে, বৃষ্টি বৃষ্টি আবার নামবে, বৃষ্টি একটু পরে আবার বৃষ্টি নামবে। মেঘলা করে রয়েছে আকাশ আর হাওয়া দিচ্ছে। দেখো গাইস কত হাওয়া তো দেওয়া বন্ধ করে দিয়েছে, একটু আগে হাওয়া দিচ্ছিল, হাওয়া দেয় হাওয়া বন্ধ করে দেয় দিতে দিতে। আর দেখো গাইস, আর আমাদের এদিকে মানে খুব জল যাচ্ছে, দেখো খুব জল যাচ্ছে। কালকে তিন দিন ধরে খুব জল যাচ্ছে, বাড়ির থেকে বেরোনো যাচ্ছে না। দেখো গাইস কত জল, দাঁড়াও আমি ওই দিক থেকে দেখাচ্ছি। হ্যাঁ গাইস দেখো গাইস কত জল আসছে, দেখেছো? রাস্তা পুরো দেখো, রাস্তা দিয়ে সব জল আসছে। এবার তোমরাই বলো, এরকম করে রাস্তায় বেরোনো যায়? এত জল, পুরো সমুদ্র হয়ে গেছে। আর আমাদের দীঘায় আর বেড়াতে যেতে হবে না, এইদিকেই দেখো কত জল। তো এই দিক থেকেই ঘোরা যাবে, পুরো সমুদ্র হয়ে গেছে। আমরা দীঘায় যাবো না ভাবছি, এখানেই ঘুরবো। আর এখানে সমুদ্রেও মাছ থাকে, তো এখানেও মাছ থাকে, এখানেও সবাই ধরে মাছ। তো কালকে ওই তো অনেক মাছ একজন ধরে নিয়ে গেল। তো ভাবছিলাম ভিডিও করব, মোবাইলে চার্জ ছিল না, তো ভিডিও করব আজকে। যদি কেউ মাছ ধরে নিয়ে যায় তো আজকে ভিডিও করব। তো বাই বাই গাইস, নেক্সট ভিডিওতে দেখা যাবে।